আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালো আছি। কাকারা ওনারা আইছেন যশোর বারোবাজার থেকে আমাদের কাছে 300 সেটার 200, সরি 300 সেটার 100 হ্যাচার একটা ফুল অটোমেটিক ইনকিউবেটর মেশিন নিতে। ওনার ছেলে বিদেশ থেকে আমাকে মেশিনটা অর্ডার করছিল, ওনারা সরাসরি আমাদের কারখানাতে এসে মেশিনটা রিসিভ করে নিয়ে যাচ্ছেন। ওনারা খুবই ভালো মানুষ। ওনারা তিনজন আইছে। মেশিনটা আপনার 300 সেটার 100 হ্যাচার ফুল অটোমেটিক মেশিন। এখানে আপনার হাঁস মুরগি 300 সেটার আপনার হ্যাচার থাকবে 100। এখানে আপনার হিউমিডিফায়ার থেকে টোটাল সেটটা ফুল অটোমেটিক মেশিন। এই মেশিনটার প্রাইস রাখা হয়েছে আপনার 15,000 টাকা। এটা বর্তমানে অফার প্রাইস ছিল 14,500 টাকা। অফার প্রাইসে এই মেশিনটা ডেলিভারি হচ্ছে, কিন্তু এখন রেগুলার প্রাইস আবার 15,000 টাকা চলে আসে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মেশিনটা আপনারা পারচেস করতে পারবেন। খুবই হাই কোয়ালিটি এবং সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর মেশিন। মেশিনগুলো আসলে অনেক সুন্দর দেখতে আর ব্যবহার খুব সহজ। জাস্ট আপনারা এখানে পানি দিয়ে রাখলে হয়ে যাবে, আর দিয়ে ডিম বসা দিলে কাজ শেষ। এখানে 200 ওয়াট ক্যাপাসিটি এই ফুল অটোমেটিক ইনকিউবেটর মেশিনটা এখন রেগুলার প্রাইস আছে 15,000 টাকা। এর সাথে আপনার ডেলিভারি চার্জ অ্যাড হবে। এটা সারা বাংলাদেশে ডেলিভারি করা সম্ভব। আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। কিন্তু অবশ্যই আপনাদের অর্ডার করার ক্ষেত্রে আপনাকে মিনিমাম 2000 টাকা অ্যাডভান্স করতে হবে। অনেকে অ্যাডভান্স করতে চান না আপনারা, কিন্তু আমি খুবই দুঃখিত, অ্যাডভান্স বাদে আমরা কোনোদিন মাল পাঠাই না। আগে পাঠাতাম, কিন্তু এখন অনেক প্রবলেমের কারণে আমরা এখন অ্যাডভান্সবিহীন মাল পাঠাই না। অনেক সময় মালগুলো ব্যাক আসে, ঝামেলা হয়, কোরিয়ার সার্ভিস অনেক ঝামেলা করে, আর এই জন্য আমরা এখন অ্যাডভান্সবিহীন মাল পাঠাই না। আর ইনশাল্লাহ আমাদের কালকে নতুন লুকে কিছু মেশিন আসবে, যেমন আমরা সাদার ভিতরে মার্বেল টাইলস কালারের কিছু বোর্ড দিয়ে আমরা মেশিন তৈরি করার চেষ্টা করছি। ইনশাল্লাহ যদি ভালো হয় আপনারা তো অবশ্যই দেখতে পাবেন, লুকিংটা অনেক সুন্দর হবে। আমাদের নেক্সট একটা ভিডিওতে দেখবেন ওই কোয়ালিটির মেশিন কিছুটা।